আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পেপের পাকোড়া বানাই দেখাবো। আমি এখানে একটা পেঁপে কুচি করে নিছি। আমি কিন্তু ভাজি কাটার দিয়ে কাটি না, আমি হাত দিয়ে কেটেছি। কেটে আমি পেঁপেটা ধুয়ে সুন্দর করে উঠাই নিলাম। এই পেঁপে দিয়ে খুব মজাদার পাকোড়া বানানো যায়, খুবই মজা, খুবই মজা, আপনারা ট্রাই করে দেখেন। পেঁপেটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর আমি এখানে একটু মসুরের ডাউল ভিজায় রাখছিলাম, সেটা বেটে নিছি। ডাউলটা কিন্তু আমি ফুল বাটি নাই, হালকা অর্ধেক ভাঙা করে বেটে নিছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম একটু মরিচ কুচি, আর দিয়ে দিছি একটু আদা বাটা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের মতো দিতে পারেন, কেউ ঝাল কম খায়, কেউ বেশি খায়। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, আর আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মাখাই নিব এটা। আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর নিচে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু এই পাকোড়াটা খুবই মজা হয়, ক্রিস্পি হয়। এই দেখেন আমি এইভাবে ভেজে নিলাম। এই তেলে আমি একটু ঝাল ছাড়া দুইটা পাকোড়া ভেজে নিয়েছিলাম আমার মেয়ের জন্য, সেই তেলের ভিতরে এগুলো দিয়ে দিলাম। এইভাবে দিয়ে ভেজে নেব। আমার বর বাজার থেকে চারটা পেঁপে কিনে নিয়ে আসছে, সস্তা পাইছে, চারটা নিয়ে আসছে, তাই আমি এখন এই পেঁপে দিয়ে পাকোড়া বানাই নিলাম। এখন আমি এটা উল্টাই দিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিও নিচে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কারোর যদি এটা পছন্দ হয় আপনারা টাইমলাইনে রেখে দিতে পারেন শেয়ার করে, তাহলে আপনারা আপনাদের সময় মতো দেখে বানায় নিতে পারবেন। খুবই মজাদার পেঁপের পাকোড়া। পেঁপে কিন্তু বর্তমান খুবই দাম কম, খুবই সুস্বাদু হয়ে গেল পেঁপের পাকোড়া। আমি একটা ভেঙে দেখালাম, দেখেন আপনাদের। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।